নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব কুমড়ো দিয়ে কুমড়ো শাক। আমাদের বাগানে হয়েছে কুমড়ো শাকগুলো, কয়েকটা কেটে নিয়ে এসেছি, পাতাগুলো কেটে নিয়েছি আর ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি আর কেটে নিয়েছি কুমড়ো। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবার দিয়ে দিব শুকনো লঙ্কা। দিয়ে দিব পাঁচফোড়ন। দিয়ে দিচ্ছি নুন হলুদ মেখে রাখা মাছের মাথা। এখানে আমি তেলাপিয়া মাছের মাথা দিয়েছি, তোমরা যে কোনো মাছের মাথাই দিতে পারো। ভাজা হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা কুমড়ো। এবার সব কিছু একসাথে ভেজে নিব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুন হলুদের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, কষানো হয়ে গেলে দিয়ে দিব কুমড়ো শাকের ডাঁটা। কুমড়ো আর কুমড়োর ডাঁটাগুলো ভালো করে কষিয়ে নিব অল্প করে জল দিয়ে। একটু ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব কুমড়ো পাতাগুলো। কুমড়ো পাতাগুলো দিয়ে একসাথে ভেজে নিব।
আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা খুলে দেখো কতটা নরম হয়ে গেছে। ঢেকে ঢেকে রান্না করছি। বেশি জল দিব না, অল্প করে একটু জল দিয়ে দিব, তাহলে ডাঁটিগুলো সিদ্ধ হয়ে যাবে। জল দিয়ে নাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দিব। জলটা শুকিয়ে গেছে, দেখো সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল দিয়ে একটু ময়দা গুলে, তাহলে একটু আঠালো হবে, খেতে ভালো লাগবে আর শাকগুলো নরম হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিব অল্প করে চিনি। ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি কুমড়ো শাক। এভাবে কুমড়ো শাক রান্না করলে খুব ভালো লাগে খেতে। তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ টেস্ট হয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, খেতে অপূর্ব স্বাদ।